হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ধামাকা একটা কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু আমাদের পেজে বা আমাদের ফোন করে অনেক আপুরা ভাইয়ারা আমাদের রিকোয়েস্ট করছে, ভাই আপনার কমফোর্টার নিয়ে আসেন। দেখেন কমফোর্টার চলে আসছে, খুবই চমৎকার আপনার প্যানেল কমফোর্টার, একদম এক্সক্লুসিভ কমফোর্টার। এগুলো একদম আপনার জাপানি ফাইবার দিয়ে তৈরি, জাপানি ফাইবার দিয়ে তৈরি এই কমফোর্টারগুলো। এটা কিন্তু একদম কিং সাইজের কমফোর্টার। এটার হবে আপনার লম্বায় হবে 100 ইঞ্চি, লম্বায় হবে 100 ইঞ্চি, পাশে হচ্ছে 90 ইঞ্চি, মানে 7.5 ফিট বাই 8.5 ফিট। খুবই চমৎকার এক্সক্লুসিভ এক ফুলের কমফোর্টার। দেখেন খুবই নাইস ডিজাইন এবং কালারও অনেক সুন্দর। এগুলো কিন্তু এগুলো হচ্ছে আপনার ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্স থেকে করা। খুবই চমৎকার এই কমফোর্টারগুলো, শীতের ধামাকা কালেকশন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা ফ্রন্ট পার্টটা দেখবো। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, 100% রং কস গ্যারান্টি। দেখেন খুবই চমৎকার কিন্তু এই কমফোর্টারগুলো। দেখেন খুবই চমৎকার ডিজাইন, এক ফুলের কমফোর্টার, আপনার জাপানিজ ফাইবার দিয়ে তৈরি, 100 ইঞ্চি বাই 90 ইঞ্চি। খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু একদম সাধ্যের মধ্যে, একদম এটা হচ্ছে একদম কিং সাইজের কমফোর্টার। আর এটা হচ্ছে আপনার মানে ডাবল কমফোর্টার। এটার প্রাইস হবে, হোলসেল প্রাইস হবে মাত্র 1050 করে, মাত্র 1050 করে আপনার হোলসেলে। আর যারা এক দুই পিস নেবেন তাদের জন্য 2100 টাকা করে, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য 2100 টাকা করে এই কমফোর্টারগুলো। দেখেন শীতের ধামাকা কমফোর্টার, খুবই চমৎকার। এটা হচ্ছে একটা কালার। আমরা নেক্সট ভিডিও আমরা আরেকটা কালার দেখাবো। দেখেন আমরা তিনটা কালার দেখাবো। এই যে হচ্ছে আরেকটা কালার, আপনার ওই যে হচ্ছে আরেকটা, আমরা তিনটা কালার দেখাই দেবো। খোলো খোলো, এটা খোলো। দেখেন খুবই চমৎকার এই কালারগুলো। ওখানে রেখে খোলো, এই তুমি এটা খুলে খুলে আগে ভাই বের করো। দেখেন খুবই চমৎকার, এগুলো পারাইও না, ওখানে নিয়ে খোলো। দেখেন খুবই চমৎকার কিন্তু এই কমফোর্টারগুলো মাত্র 1050 করে হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ, একদম কিং সাইজের কমফোর্টার। আর এগুলোর প্রাইস হবে মাত্র মাত্র 1050 করে। দেখেন এই যে হচ্ছে আরেকটা, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু, এটা ধরো, এটা ধরো, দেখেন খুবই চমৎকার। মাত্র আপনার সরি মাত্র 2050 করে, মাত্র 2050, 2050 করে, মাত্র 2050 করে। যারা এক দুই পিস কিনবেন তাদের জন্য 2100 টাকা করে। দেখেন খুবই চমৎকার এই কমফোর্টার, একদম 100 ইঞ্চি বাই 90 ইঞ্চি আপনার দৈর্ঘ্য পোস্তে। আর এগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন এগুলো খুবই চমৎকার, দেখেন অসাধারণ। এবার শীতের ধামাকা হবে। আর এগুলো হবে জাপানিজ ফাইবার দিয়ে তৈরি, দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখি কালারটা দেখেন না, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে আপনার প্যানেল কমফোর্টার, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, স্টক কিন্তু খুবই সীমিত। যারা আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে দু একদিনের মধ্যে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু এই কমফোর্টারগুলো, তিনটা কালারই আসছে হিউজ পরিমাণ, দেখেন খুবই চমৎকার। অথবা আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, দেখে নেবেন। সেটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড 1 নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।